নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে দেখব আপনার এবং আপনি এবং আপনার লাভার্সের এনার্জি কি হচ্ছে। আর কালকে হো ও পোনো পোনো সোলমেট মেডিটেশনটা আমার চ্যানেলে আছে, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, হো ও পোনো পোনো মেডিটেশন নামে প্লেলিস্টটা আছে, যারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখবেন। আর রিডিংয়ের শেষে আমি কিছু ট্রিক্স বলে দেবো কীভাবে আপনি রিলেশনশিপটাকে হিলিং করতে পারেন। আচ্ছা, হো পোনো পোনো মেডিটেশনটায় কিন্তু পাঁচশো আঠাশ হার্টজ এইচ জেড কম্পাঙ্ক আমি ইউজ করেছি। ওটা মেনলি আপনার লাভ relationship healing একটা কম্পাঙ্ক, ঠিক আছে? ওটা শুনবেন, ডেফিনেটলি কাজে দেবে। ওর জন্যই আমি ওই ফ্রিকোয়েন্সিটা অ্যাড করেছি। আর এটা অনেক কষ্ট হয়েছে আমাকে অ্যাড করতে, অনেক কিছু শিখতে হয়েছে। যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের জন্য বানানো হয়েছে। আমি চাই আপনাদের লাভ লাইফে যেন কোনো প্রবলেম না থাকে। আচ্ছা, ছোট একটা আমি বলে দিই যে অনেকে বলেছে বাংলাতে না, আমি ইংরেজিতেই নিয়ে এসেছি। ইউনিভার্স ল্যাঙ্গুয়েজ বোঝে না, ইউনিভার্স আপনার ফিলিংসটা বোঝে। যারা কিছুই ইংরেজি বোঝেন না, অ্যাটলিস্ট ভিডিওটা দেখে তো বুঝতে পেরেছেন যে ওটা একটা লাভ রিলেশনশিপ নিয়ে বলা হয়েছে। ওই ফিলিংসটা রাখবেন, তাহলেই হবে, ওকে? কারণ লাভ হলো হচ্ছে কি ইউনিভার্সাল ওয়ার্ড, এটা সবাই বুঝি আমরা, ল্যাঙ্গুয়েজটা কোনো ম্যাটার করে না, ওকে? তাহলে চলুন দেখে নিই আপনি এবং আপনার পার্সনের মাইন্ডে কি চলছে, সম্পর্ক কি হচ্ছে। সান কার্ড এসছে, রিডিংয়ের শুরুতেই খুব ভালো এনার্জি। পেজ অফ সোর্স, আচ্ছা, seven of swords, seven of swords, page of swords, knight of cups, queen of pentacles, নটা কার্ড নিব, three of pentacles, wheel of fortune, ten of pentacles. আচ্ছা, আপনি অলরেডি হয়তো এই পার্সনের সঙ্গে ম্যারিড, বা উনি ম্যারিড, বা আপনি ম্যারিড করার পরিকল্পনা করছেন। আচ্ছা, যাই হোক, থার্ড পার্টি ইস্যুটা নিয়ে আসছি না, কারণ থার্ড পার্টির আমার একটা আলাদা রিডিং আসবে, একটু লেট হতে পারে। দেখুন, প্রবলেমটা কি বলুন তো, সেভেন অফ সোর্স এসছে, মানে উনি হাইড করেন। কি হাইড করেন? নাইট অফ কাপস, এই অফারটা আপনাকে দিতে উনি হাইড করেন। ইমোশন হয়তো রয়েছে আপনার জন্য, কিন্তু রিভিল উনি করতে চান না। কেন রিভিল করতে চায় না? নিজেকে বাঁচিয়ে রাখতে চায়। পেজ অফ সোর্স, দেখুন দুটোই সোর্স এনার্জি এসেছে, সেভেন অফ সোর্স এসছে, পেজ অফ সোর্সের এনার্জি এসছে, ঠিক আছে? মানে হাইলি, মানে কি বলবো, মানে নিজেকে ডিফেন্সিভ করবে যে না, আমি তোমাকে ভালোবাসি না, আমার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, আমার থার্ড পার্টি আছে, এরকম উনি শো করেন। যাই কিছু থাক না কেন ফিলিংস আছে, নাইট অফ কাপসের এনার্জি রয়েছে। শো কেন করে না বলুন তো? কারণ নাইট এনার্জিটা না ইমেচিওর, এরকম ভালোবাসা আছে, এটা নো ডাউট। সান কার্ড, তো একটা ব্রাইট ফিউচার আসবে, বা আপনি যদি মনে করেন যে এই মানুষটার সঙ্গে লং টার্ম আমি যেতে চাই, হ্যাঁ, দেন অবশ্যই একটা কিন্তু পসিবিলিটি রয়েছে, লং টার্ম যাওয়ার কিন্তু একটা চান্স আপনাদের ক্ষেত্রে রয়েছে। থ্রি অফ পেন্টাকলস, তো যাদের ক্ষেত্রে থার্ড পার্টি আছে তো মেবি ফ্যামিলি একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, মানে থার্ড পার্টি বলতে আপনি আপনার পার্সন, পার্সনের ম্যারিড লাইফ বা আপনার ম্যারিড লাইফ, এরকম একটা নেচার। বা যদি ম্যারিড নাও থাকে, হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্কে আপনারা রয়েছেন কিন্তু অন্যদিকে একটা অ্যাটাচমেন্ট আছে, তো ওগুলোর জন্য হয়তো আপনার একটু টেনশনটা লাগে, ঠিক আছে। কিন্তু হুইল অফ ফরচুন রয়েছে, টেনশন একদম আপনি করবেন না, সম্পর্কটা টার্নিং পয়েন্ট চলে আসবে। এবার দেখুন এনার্জি শিফট কীভাবে হয়। আপনারা অনেকেই আছেন যারা হোওপোনোপোনো চ্যান্টিং করছে, নিজের দিকে আপনি যত্ন নিচ্ছেন, তাদের কিন্তু এত কিছু ভাবতে হবে না যে বয়ফ্রেন্ড থার্ড পার্টি করে বেড়াচ্ছে, বউর অন্য জায়গায় কিছু না, এগুলো আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কাদের ক্ষেত্রে হবে? যারা সবসময় ট্যারো রিডিং দেখে বেড়ায় আর চব্বিশটা ঘন্টা মাথার মধ্যে এটাই ঘুরাবে যে না আমাকে তো ভালোবাসে না, অন্য পার্টির সঙ্গে, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি নেগেটিভ এনার্জিগুলো তারা অটোমেটিক্যালি অ্যাবজর্ব মানে শোষণ করে নেয়, ঠিক আছে। তাহলে আপনার কাজ কি? আপনার কাজ হলো জাস্ট নিজেকে হিল করা। আপনি যখন নিজেকে হিল করবেন তখন কার্ডের যেটুকু নেগেটিভ ভাইব্রেশন আছে সেটা শিফট হয়ে পজিটিভে চলে আসবে। ওর জন্যে হুইল অফ ফরচুন রয়েছে। যারা নিজের দিকে ফোকাস করছেন তাদের ডেফিনেটলি কিন্তু পজিটিভ আউটকাম আসবে। টেন অফ পেন্টাকলস রয়েছে, ওনার সঙ্গে আপনার একটা লং টার্ম কমিটমেন্টে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। যারা চান যে না আমি ম্যারিড করবো, আমার পার্সনের সঙ্গে আমি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হব, হ্যাঁ তাদের কিন্তু পসিবিলিটি রয়েছে। আচ্ছা, কিছু একটা ছোট্ট পোর্শন বলে রাখি, থ্রি অফ পেন্টাকলস সবসময় থার্ড পার্টি হয় সেরকমও না, একটা ফ্যামিলি ওরিয়েন্টেশন, মানে ধরুন আপনি এবং আপনার পার্সন তো ইউনিয়ন হতে চাইছেন আপনারা, কিন্তু হতে পারে আপনাদের দুজনেরই তরফ থেকে মানে কিছু কালচারাল ডিফারেন্স থাকতে পারে, বা আপনার পার্সোনাল ফ্যামিলি থেকে বা আপনার ফ্যামিলি থেকে প্রবলেমটা আসতে পারে। এটাই এখানে থ্রি অফ পেন্টাকলস বলেছে। আর একটা ছোট্ট পোর্শন বলছি, যারা জেনারেলি love reading চলছে কিন্তু যারা চাকরির জন্য চেষ্টা করছেন, আমার যেসব ভাই বা দাদারা বা দিদি বা বোনেরা, তাদের ক্ষেত্রে একটা ইনকাম সোর্স খোলার চান্স রয়েছে, কারণ কুইন অফ পেন্টাকলস। আচ্ছা, অলরেডি এই মানুষটা কিন্তু আপনাকে মানে নিজের ওয়াইফ বা হাজব্যান্ড হিসেবে কিন্তু দেখে, কারণ সান কার্ড এসছে প্লাস হচ্ছে কি কুইন অফ পেন্টাকলস, মানে আপনার কাছে আসলে আপনার প্রতি একটা গ্রাউন্ডিং নেচার, মানে থাকে না, দেখবেন কিছু কিছু মানুষকে দেখে আমরা বুঝতে পারি যে ওর মধ্যে স্টেবিলিটি ব্যাপারটা নেই, কিন্তু না, আপনার পার্সন আপনার সঙ্গে থাক বা না থাক, মানে যখন উনি চিন্তা ভাবনা করেন আপনাকে নিয়ে, তখন উনার মানে আপনার জন্য উনি এটাই ভাবেন যে আপনি একটা গ্রাউন্ডিং এনার্জি, মানে আপনার সঙ্গে লং টার্ম একটা হচ্ছে কমিটমেন্ট বলুন, একটা মানে সম্পর্কে কিন্তু যাওয়া যায়, মানে একটা ভরসা পায় আপনার কাছ থেকে। এই এনার্জিটা উনি ফিল করেন কিন্তু রিভিল করবেন না, কারণ সেভেন অফ সোর্সের এনার্জি এসছে, পেজ অফ সোর্স, নিজেকে বাঁচিয়ে চলবেন, তুমি কোনো ম্যাটার করো না আমার লাইফে, এরকম কাইন্ড অফ এনার্জি। তো এই যে এনার্জিটা চলছে এটাকে শিফট করার জন্যই আমি বলি আপনি নিজের দিকে ফোকাস করবেন, ওনাকে ওনার মতন ছেড়ে দিন, কারণ ওনার এনার্জি সান কার্ড এসছে, উনি মাইন্ডসেট করে নিয়েছেন, উনি অলরেডি দেখছেন একটা ফিউচার, মানে আপনি অযথা টেনশন করবেন না। কার্ড কিন্তু আপনাকে এই এনার্জিটাই পিক করে রাখতে বলছে, মানে আপনি নিজের দিকে ফোকাস করবেন, ওকে। আচ্ছা নেক্সট দেখি, এত গরম না কি বলবো আমি আর, বৃষ্টিটাও হয় না, প্রতিদিনই মেঘ করে কিন্তু বৃষ্টি হয় না। এইট অফ পেন্টাকলস, হ্যাঁ কি বললাম, আপনি নিজের দিকে ফোকাস করবেন, আপনি নিজের লাইফটাকে বিল্ড করছেন, ঠিক আছে, চেষ্টা করুন। হয়তো ইনিশিয়েশনটা একটু কষ্ট হতে পারে, কিন্তু যখন আপনি শুরু করবেন না তখন কিন্তু আপনি দেখবেন নিজের দিকেই আপনার কিন্তু এনার্জিটা ফোকাস হচ্ছে।
বাট এই যে পার্সনটা রয়েছে ওনার একটা মানে ভালো একটা পজিটিভ কিন্তু মাইন্ডসেট আপনার জন্য তৈরি হচ্ছে ধীরে ধীরে। তো এই জিনিসটা যেন পিছন দিকে না চলে যায়, ঠিক আছে? আর এই যে ওনার যে মাইন্ডসেটটা তৈরি হচ্ছে আপনার জন্য, এটা কিন্তু আপনিই করেছেন। কেন করেছেন? নিজেকে হিল করছেন। আমি এই জন্য সবসময় বলি, আপনি যখন নিজের দিকে ফোকাস করবেন তখন আপনার যে পার্টনার রয়েছে ও অটোমেটিক্যালি আপনার দিকে আসবে, আপনাকে কিছু করতে হবে না। কুইন অফ কাপস, আমি তো বললাম ফিলিংসও রয়েছে, কিন্তু ওই তো রিভিলটা করবে না। সরি বন্ধুরা। আচ্ছা, কুইন অফ কাপসের এনার্জি, ওই তো কাপসের মাথাটা বন্ধ আছে। Five of pentacles, five of ওয়ান্সের energy R devil card এসছে। ওকে, এই যে একটা টক্সিক প্যাটার্ন আপনাদের লাইফে চলেছে, এই যে টক্সিক প্যাটার্নটা, ডেভিল মানে জেনারেলি একটা হাইলি সেক্সুয়াল ডিজায়ারনেসকে বোঝায়। তো কার্ডের যা ভাইব্রেশন সেখান থেকে আমি বলবো একটা টক্সিক প্যাটার্ন রয়েছে আপনার পার্সন। দেখুন, আপনার জন্য সম্পর্কটা যে তৈরি করেছিল, হয়তো উনি নিজের মনের কথা শুনতেন না, বা ফ্যামিলি বা যদি থার্ড পার্টি থাকে তাকে অনুসরণ করে চলতো। এই যে টক্সিক এই প্যাটার্নটা, মানে নিজের মাইন্ডের কথা শুনবো না, এই প্যাটার্নটা থেকে ওনার বেরিয়ে আসতে সময় লাগছে, উনি ইভেন বেরিয়ে আসবেন। ফাইভ অফ ওয়ান্স, ধীরে ধীরে কিন্তু আপনি মানে বেরিয়ে আসতে পারবেন এই সম্পর্কটা থেকে, মানে আপনার পার্সন, আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে? এই যে কুইন অফ কাপসের যে এনার্জিটা রয়েছে, এটা উনি রিভিল করবেন, কাপসের মুখটা ঢাকা রয়েছে, এই রিভিল করার জন্যই কিন্তু ওনার এনার্জিটা এরকম এসছে। ফাইভ অফ পেন্টাকলস, উনি একজন মানে আপনাকে স্কিপ করে ফ্যামিলি বা থার্ড পার্টিকে বেশি প্রায়োরিটাইজ দিত, যেটা একটা টক্সিক প্যাটার্নে পরিণত হয়েছিল। এখন ওই সম্পর্কটা থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন, যার জন্য এসছে হচ্ছে কি ফাইভ অফ ওয়ান্স, মানে একটা ফাইটিং এনার্জি। তো ওনাকে না ফাইটিংটা করতে দিন, আপনি কষ্ট পাবেন না যে মানে উনি এইরকমভাবে করছে, এটা উনি কর্মাটা ক্রিয়েট করেছেন, এটা উনিই বেরিয়ে আসতে পারবেন, এটার জন্য আপনি দায়ী নন। আপনি কি করবেন, আপনার জন্য এসছে এইট অফ পেন্টাকলসের এনার্জি, আপনি জাস্ট নিজের দিকে ফোকাস করুন, ওনাকে আপনাকে ভাবতে হবে না ওনাকে নিয়ে, ঠিক আছে? কারণ ওনার ইমোশন বলুন, ব্রাইট ফিউচার বলুন, অলরেডি হাজব্যান্ড বা ওয়াইফ মেটেরিয়াল হিসেবে আপনাকে দেখে, ফিলিংসও রয়েছে আপনার প্রতি, সব কিছু এসেছে। আর আপনাদের সম্পর্কটারও একটা ভালো আউটকাম আপনারা পাবেন। কারণ রিডিংয়ের প্রথমেই সান কার্ড এসেছিলো। সান মানে কি বলুন তো, একটা রিডিংকে রিডিংকে পুরো মানে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিতে পারে, এত পজিটিভ একটা এনার্জি। যাই হোক, তো আমি ট্যারো রিডিংটা এখানে স্টপ করলাম। মানে আজকে রিডিং থেকে যা ভাইব্রেশন আপনার পার্সন তৈরি হচ্ছে, আপনাকে কোনো এফোর্ট দিতে হবে না। উনি যা নেগেটিভিটি মানে নিয়ে এসছেন রিগার্ডিং আপনার সম্পর্কটাকে নিয়ে, ওগুলো থেকে উনি অটোমেটিক্যালি বেরিয়ে আসবেন। একটু টাইম লাগতে পারে, কারণ ফাইটিং একটা মোড রয়েছে তো, কারণ এতদিনের নেগেটিভ এনার্জি একদিনে তো যাবে না, ধীরে ধীরে টাইমটা লাগবে। আপনি ধৈর্য ধরে আছেন, আর একটু ধৈর্য ধরে থাকেন, আউটকামটা ভালোই হবে। লাস্ট এসছে ফরগিভনেস। ওকে, আমি রিডিংয়ের প্রথমে কি বললাম, হো ও পোনো মেডিটেশন আমার চ্যানেলেই দেওয়া আছে, অবশ্যই শুনবেন। Don't stop.
মানে আপনার যে ম্যানিফেস্টেশন, আপনার যে লাইফটাকে আপনি বিল্ড করতে চাইছেন, এটার দিকে কিন্তু আপনি থামবেন না। আচ্ছা, choose a new direction. Okay, আপনার পার্সোনাল নিউ ডিরেকশন চুজ হচ্ছে, বুঝতে পারছেন তো কার্ডের এনার্জি কীভাবে চেঞ্জ হয়? দেখুন কোথায় গেল ডেভিলের এনার্জিটা, আমি আর একবার দেখিয়ে দিই, তাহলে আপনাদের মাইন্ডটা ক্লিয়ার হবে। Devil energy, five of pentacles, এই যে এনার্জি দুটো ছিল, এই এনার্জি দুটো থেকে আপনার পার্সন বেরিয়ে এসছে, ওই জন্য আপনার পার্সোনাল এনার্জি এসছে চুজ এ নিউ ডিরেকশন, আর ওটার জন্যই কিন্তু ফাইটিং এনার্জিটা উনি করছেন, ওনাকে করতে দিন। আপনার কি কাজ? আপনি শুধু ফরগিভনেসটা করবেন, মানে এত যে খারাপ সময়গুলো আপনি পার করেছেন তার জন্য আপনি নিজেকে ফরগিভ করবেন, পার্সনকে ফরগিভ করবেন, আর don't stop, মানে আপনার যে ম্যানিফেস্টেশন রয়েছে এই সম্পর্কটার জন্য, এটা কিন্তু আপনি থামাবেন না। ফরগিভ কীভাবে করবেন? আমার চ্যানেলেই আছে হোওপোনোপোনো মেডিটেশন, যারা যারা নতুন এসছেন সবাই যান, চ্যান্টিং করবেন, মুখে করবেন না শুনে করবেন এটা আপনার উপর নির্ভর করে। আপনার যদি এনাফ টাইম থাকে দেন মুখে করবেন, আর যদি না থাকে শুনবেন, ডেইলি শুনবেন, মানে কন্টিনিউটি মেনটেন করবেন। ওকে, তো আজকে দেখি স্যারেন্ডার একটা কার্ড তুলে দিই, আমি তো এটা ডেইলি তুলে দিই, তারপরে রিডিংটা শেষ করবো। স্যারেন্ডার আজকের দিনে দাঁড়িয়ে কি স্যারেন্ডার করতে বলছে? Surrender to your intuition, tune into your inner voice. আপনার ভয়েস কি বলছে? Be aware of any gut feelings, flash, knowing or ash moments that come through to guide you. আপনার যে ইনটিউশন পাওয়ারটা রয়েছে সেটাই আপনাকে গাইড করবে সম্পর্কের জন্য, যে আপনাকে কি করতে হবে, ঠিক আছে, আপনার পার্সন কি আদৌ আপনার কাছে আসবে কি আসবে না। আচ্ছা, আর একটা কথা বলি, সবাই তো ধরুন স্পিরিচুয়ালিটিতে আমরা আসি না, তো এইটা কার্ডের মানে যদি আপনি নাও বুঝতে পারেন, আমি জাস্ট কি বললাম ওই চারটা লাইন এটা করবেন, তাহলেই আপনার কিন্তু ইনার ভয়েসটা খুলে যাবে। মেবি টাইম লাগতে পারে, কারো নব্বই দিন, কারো একুশ দিন, কারো একশো কুড়ি দিন এরকম লাগে, বাট দেখবেন ডেফিনেটলি একটা পজিটিভ আউটকাম আপনি কিন্তু সম্পর্কটা থেকে পাবেনই পাবেন। যাই হোক, তো আর একটা আমি কথা বলে রাখছি, যাদের লাইফে খুব প্রবলেম চলছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, তারা তো হোওপোনোপোনো চ্যান্টিং করবেন, কিন্তু আগে নিজেকে করবেন। তারা দুবার করবেন, একবার নিজের জন্য করবেন, সেখানে কিচ্ছু বলতে হবে না, শুধু I am sorry, please forgive me, thank you, I love you, আমার চ্যানেলেই আছে ওটা, ওকে। আর তারপরে পার্টনারের জন্য যেটা কালকে এসেছে ওটাকে সোলমেট, কতবার করবেন? আমার ওখানে একশো আটবারই দেওয়া আছে, কি খুব জোর হলে একশো নয় বার, যাই হোক কাউন্টিং করে নেবেন আপনারা, ওটাই করবেন, শুনবেন, না হলে মুখে চ্যান্টিং করবেন, কারণ ওখানে যে ফ্রিকোয়েন্সিটা দেওয়া আছে, বারবার করে বলছি পাঁচশো আঠাশ হার্টজ, ওটা কিন্তু খুব হিলিং ফ্রিকোয়েন্সি, ওটা দিয়েই কিন্তু আমি তৈরি করেছি, আর ওটা আনতেও আমার মানে প্রবলেম হয়েছে, সহজে কিন্তু হয়নি জিনিসটা, এত খাটাখাটনি করছি, আপনারা শুনবেন, আপনাদের জন্যই করা হচ্ছে, ওকে। তো বন্ধুরা আজকের মতন আসছি। আচ্ছা, নেক্সট অ্যাফার্মেশনের ভিডিও একটু টাইম লাগবে, নেক্সট আমি দেখি মানি রিলেটেড কিছু নিয়ে আসবো, আর relationship healing. রিলেশনশিপ হিলিংটা শুধুমাত্র আপনি আপনার পার্সন না, মানে আপনাদের সম্পর্কে যারা প্রবলেম করছে, ওনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি, সব কিছুর জন্য নিয়ে আসবো, একটু টাইম লাগতে পারে, ওকে। তো সবাই খুব ভালো থাকবেন। যারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। Thank you universe, thank you God.